গণহারে কারাবরণ করেছিল। হেফাজতে ইসলাম বাংলাদেশ এদেশের মজলুম মানুষের জুলুম নির্যাতন থেকে হেফাজতের জন্য চব্বিশ সালে রক্ত দিয়েছে, শাহাদত বরণ করেছে। আমরা জানি গত পতিত সরকার, ফ্যাসিস্ট সরকার এদেশের মানুষের উপর জুলুম নির্যাতনের এমন কোন দিক ছিল না সে করে নাই। আপনারা জানেন এদেশে তার গদি পাকাপোক্ত করার জন্য এদেশের শান্তিপ্রিয় দেশপ্রেমিক সাতান্ন জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করেছিল এই সরকার। শুধু তাই নয়, বাংলাদেশ স্বাধীনতা আন্দোলনে একাত্তরের সেই যুদ্ধ এই পরিমাণ সেনা অফিসার হতাহত হয় নাই। এই হাসিনাকে এই গদিতে কিয়ামত পর্যন্ত রাখার জন্য আমাদের পার্শ্ববর্তী মালাউন দেশের সেই প্রধানমন্ত্রী মোদী, যাকে গুজরাটের কসাই বলা হয়, তার ইঙ্গিতে আমাদের দেশের সেই দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে হত্যা করা হয়েছিল। শাপলা চত্বরেও তার ইশারায় আলেম ওলামা তৌহিদি জনতাকে শহীদ করেছিল। একুশ সালে ওলামা একরামদেরকে জেলে আবদ্ধ করেছিল। আমরা এই চব্বিশের পাঁচই আগস্টে নতুন করে বাংলাদেশের সেই সূর্য, লাল সূর্য উদিত হয়েছে। আমরা এই চব্বিশের আন্দোলনের পর নতুন করে আমাদের সমাজে চাঁদাবাজি, রাহাজানি, মামলা মোকদ্দমা, মিথ্যা মামলা মোকদ্দমা এই জাতীয় কোনো আওয়াজ শুনতে চাই না। আমরা পরিষ্কার বলে দিতে চাই, চাই হেফাজতের ছায়াতলে হোক, বিএনপির ছায়াতলে হোক, জামাতের সাইনবোর্ড লাগায় হোক, কোন চাঁদাবাজকে যদি পাওয়া যায় তাকে গণধোলাই দিতে হবে। আমরা সাভারের জমিতে কোন ধরনের চাঁদাবাজির চিহ্ন আমরা দেখতে চাই না। নিরীহ মানুষের উপরে মিথ্যা মামলা করে হয়রানি করার এই আওয়াজ আমরা এই দেশে দেখতে চাই না।
যারা এই ধরনের ন্যাক্কারজনক কাজে জড়িত থাকবো থাকবে, আমি পরিষ্কার বলতে চাই, হেফাজতের পক্ষ থেকে তাদেরকে ধরে আইন শৃঙ্খলার হাতে সোপর্দ করুন। আইন শৃঙ্খলা বাহিনী যদি তাদেরকে গ্রেফতার করতে অবহেলা করে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হেফাজত প্রস্তুত রয়েছে। এই নতুন বাংলাদেশে কোন চাঁদাবাজ, কোন জুলুম নির্যাতনকারী আমরা সহ্য করতে পারি না। সংগ্রামী তৌহিদি জনতা, এই দেশটা আমরা নতুন করে সুন্দর করে সাজাতে চাই। এই দেশ সাজাতে গিয়ে কোনো আবর্জনা আমাদের সামনে আমরা দেখতে চাই না। সামাজিকভাবে, পারিবারিকভাবে, আঞ্চলিকভাবে কোন ধরনের দুর্নীতিবাজ, চাঁদাবাজকে যদি পাওয়া যায়, তাদেরকে প্রথম গণদোলায়, তারপরে প্রশাসনের হাতে সুপোর্ট করার জন্য সংগ্রামী আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।